শয়তানের বাচ্চা।
তোমরা এগুলো কি করতেছো? আমার অনেক ভয় লাগতেছে, যদি কেউ আইসা করে।
সাবিনা,
বাবা,
সাবিনা কি করতেছো এগুলা? সবাই মিলে আমার বাবাকে মারার প্ল্যান করতেছো না?
তুমি তো তুমি এখানে তো তুমি না
আমি কি? আমি কি?
আরে আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন? আসেন ভিতরে আসুন।
ভিতরে যাও না না যাও আপনার কাছে জিজ্ঞেস করুন, তারের খাম্বার মতো দাঁড়াইছে যাবেন।
ভাই সাহেব আসসালামু আলাইকুম, আসেন ভিতরে আসুন। ভাই সাহেব সালাম দিলাম, সালাম উত্তর দিলেন না। ভালো আছেন? শরীরে ভালো না আপনার?
ভাই দুর্গন্ধ হয় আপনার শরীরটা, গন্ধ হইতো যান। দেখো তো কি গন্ধ বিচ্ছিরি,
কি কোন ভাই সাহেব,
আর কি হয়েছে?
গন্ধ আছে।
দেখো তো মা, তোমার শ্বশুর আইছে এখানে বইছে, সিরিয়াস দুর্গন্ধ ওর শরীর দেয়া।
এই আপনার সাহস কি করে হলো আপনি এখানে বসছেন? হ্যাঁ, আপনার কি যোগ্যতা আছে আমার বাবার পাশে বসার? আর সত্যি তো আপনার শরীরে এরকম গন্ধ আসতেছে কেন? উঠেন, তাড়াতাড়ি উঠেন।
এটা কি কব মা, আমার বাড়িতে আমার বিয়ে হিসাব আসছে, কথা বলবো না, আমার যোগ্যতা নাই তার পাশে বসার।
শোনেন, আপনার না কোনো দরকার নেই ওনাদের সাথে কথা বলার, বুঝছেন? কারণ আপনাদের কথা, আপনার না ওনাদের সাথে কথা বলার কোনো যোগ্যতা নেই। আর আমি তো আছি, আমি আমার বাবা মার সাথে কথা বলতে পারবো। যান, আপনি যে ওনাদের খাবারের ব্যবস্থা করেন। উঠেন।
তো ভালো আছো মা?
হ্যাঁ,
বসো মা, তুমি কেমন আছো মা?
এই তো ভালো আছি। তো
কিরে মা, এই আপরটারে এখনো বাইর করস নাকি লিগা মা?
আর বললো না বাবা, এত করে কই, এত অত্যাচার করি, তারপর বাসাতে বের হয় না। আর তাছাড়াও তোমরা তো জানো তোমাদের জামাই বিদেশ থাকে, যদি শুনে তাদের বাপ বাপের বের করে দিছি তাহলে আমার সাথে কি অবস্থা করবো জানো না? আর তাছাড়াও ওই যে কাজের লোকের কাজের লোকের টাকাটা তো বাচ্চা যায়, তাহলে তো সব কাজ করাইতে পারি ঘরের, বুঝছো?
আরে চিন্তা করিস না মা, আমি তোর মা না, আমি আসছি। আজ থেকে দেখবি ওরে বাসাতে কিভাবে বাইর করা লাগে।
আর দেশের অবস্থা খুব খারাপ, আমরা মা একবার চলে আসি, ওখানে বৃষ্টি বর্ষাকাল তো খুব সমস্যা হইতে আছে, আমরা একবার চলে আসি, এখানে থাকবো।
ঠিক আছে, তোমরা ভালো করছো, কোনো সমস্যা নেই। তোমাদের যতদিন ইচ্ছা তোমরা এখানেই থাকবা, কোনো সমস্যা নেই। আচ্ছা তোমরা বসো, আমি দেখি খাবার রেডি করছে নাকি।
আচ্ছা।
বাবা,
এই ভাই এদিকে আসেন, আমার জন্য এক প্যাকেট বেনসন সিগারেট নিয়ে আসেন,
কি বলেন ভাই সাহেব?
এক প্যাকেট বেনসন সিগারেট নিয়ে আসেন, আর সব টাকা ফেরত দিয়ে যাবেন, এক টাকা যেন এদিক ওদিক না হয়, বললে খবর আছে আপনার। ধরেন লোন ধরেন।
ভাই সাহেব আমি আপনার সিগারেট এনে দেব, সারাদিন বাসাটা বসেই থাকতেছেন, বসে বসে।
তাতে আপনার সব আপনার কি? সারাদিন বসে থাকি, আমার মেয়ের বাসায় থাকি, আমার মেয়ের টাকা, এটা আপনার কি? ধরেন যান, টাকা সিগারেট নিয়ে আসেন, টাকা নেন, যান।
ছোট লোকের বাচ্চা, ছোট লোক।
রানতে কইছি একটু স্যুপ, হ্যাঁ নুন দিয়ে তুইছে বেশি। সাবিনা, সাবিনা মা কই তুই? তোর শ্বশুরে করছে কি জানো? আমি অসুস্থ মানুষ, আমি কই কি একটু স্যুপ রান্না করতে, হ্যাঁ নুন বেশি দিয়ে তুইছে, কম মেজাজটা কেন গরম হয়, হ্যাঁ কেউ খাইতে পারে?
দাঁড়াও আমি ডাকতাছি। বাবা, এই আব্বা।
আইছে।
বৌমা ডাকছো?
হ্যাঁ ডাকছি। আমার মা এগুলি কি কইতাছে? আপনারা কি একটু স্যুপ রান্না করতে কইছে, আপনি তার মধ্যে লবণ বেশি দিয়ে রাখছেন?
দেখো বৌমা, আমি তো বয়স হয়েছে না, সব তো ঠিক রাখতে পারে না, একটু উনিশ বিশ হইতে পারে, আমি তো ইচ্ছা করে দেই নাই।
আপনি ইচ্ছা করে দেন নাই না? আমি কি বুঝি না? আমার বাপ, আমার মা, আমার বোন এ বাসায় থাকতেইছে দেখে আপনার সহ্য হইতাছে না, এর লেগে এরকম করতেছেন। আমার মা একটু অসুস্থ মানুষ, একটু স্যুপই তো খাইতে চাইছে, তার মধ্যে লবণ বেশি দিয়ে রাখছেন। আর কি কইলেন আপনি বুড়া মানুষ? বুড়া মানুষের কি হইছে? কাজ তো বুড়া মানুষের মতো করেন না, কথা তো ফটর ফটর কইতেই থাকেন, আর এত এত গিলেন, তখন তার বেলা মনে হয় না যে আপনি বুড়া মানুষ, আমার একটু কম খাওয়া উচিত।
আপনি ইচ্ছা করে লবণটা বেশি দিয়েছেন জানি আমি না খাইতে পারি।
এটা কেমন কথা হলো মির সাহেব? আপনি কি আমার শর্ত?
শয়তানের বাচ্চা, হ্যাঁ শত্রু, তুই তো ইচ্ছা করে দিয়েছিস আমি জানি না খাইতে পারি, আবার বড় বড় কথা কইতে আছে। হ্যাঁ
এটা কি করলেন মির সাহেব আপনি?
দেখেন বাবা, যা করছে ভালো করছে, আপনি আমার মার সাথে সুতরামি করতেছেন কে লিগা?
বৌমা, তুমি তোমার মার সাপোর্ট টানতেছো, তোমার সামনে তোমার মা আমার আসলে থাপ্পড় দিল, তুমি কিছু বলতেছো না, আমার উল্টা ধমক দিতেছো।
আমার মা যা করছে একদম ঠিক করছে।
আই বিরাই, আমি যে যে সকালে ওয়াশরুমে গোসল করে কাপড় চোপড় রেখেছি ওগুলো ধুয়ে যাস না কেন? ওগুলো ধুইব কেন?
এটা কেমন কথা বলে মা তুমি? তুমি গোসল করেছো, তোমার শর্ট প্যান্ট পরে আমি এগুলো ধুয়ে দেবো?
শয়তানের বাচ্চা, তুই ধুবি না কে ধুইব? কে ধুইব? পাশে কি আট দশটা কাজের লোক আছে যে তারা ধুয়ে দিব? আমি গোসল করে কাপড় চোপড় রেখে আসছি, যে কয়টা কাপড় চোপড় রেখে আসছি সবগুলো তুই ধুয়ে দিবি। ধুয়ে যাস না কেন?
তো তোমার জায়গা জন্য আমি ধুয়ে দেবো?
অবশ্যই দিয়ে দিবি, তুই না ধুয়ে দিলে কে ধুয়ে দিয়ে দিব?
বৌমা, তোমরা কিন্তু অতিরিক্ত করতেছো আমার সাথে, বুঝছো? তোমার মা তোমার সামনে আমার সাথে হাত তুললো, তোমার বোন আমার সাথে হাত তুললো, আর তুমি কিছুই বলতেছো না। এটা আমার ছেলের বাড়ি, এটা আমার বাড়ি।
দেখেন বাবা চুপ করেন, আমার এখানে বলার কি আছে? আপনি মাইর খাইছেন আপনার খাচ্ছতে, আপনার খাচ্ছতে এরকম খারাপ কেন? আমার মা কইছে একটু স্যুপ রানতে, তার মধ্যে লবণ বেশি দিছেন। আমার বোন কাপড় চোপড় গুলি বাথরুমে রেখে আসছে, ধুইয়া দিলে কি হইতো? হ্যাঁ
আর তোমার ছোট বোনের জাঙ্গা জুঙ্গি এগুলো সব আমি দিয়ে দেবো? হ্যাঁ,
দেখেন বাবা, ওইগুলো এখন হচ্ছে নর্মাল বিষয়, ওইগুলো ধোয়া কোনো ব্যাপার না। আর আপনি বাথরুমের মধ্যে দেবেন, মানুষ তো দেখবো না আপনি আমার ছোট বোনের কি ধুইতাছেন না ধুইতাছেন, এগুলো কমন বিষয়, একটা মেয়ে মানুষ এগুলি পরে।
তো মেয়ের তোমার বন্ধু, অসুবিধা কি? আমি দেবো কেন?
কি আমি ধুবো?
ও যদি ওর কাপড় চোপড় ধোয় তাহলে আপনি এই বাসায় আসেন কেন? হ্যাঁ আপনি এই বাসায় কেন আছেন? দেখেন বাবা, আমি একটা কথা বলে দিতেছি, আপনার ছেলে এখানে নাই, যেহেতু আপনার ছেলে এখানে নাই সেহেতু বাড়িটা আমার, ঠিক আছে? আপনি যদি আমার কথা মতো এই বাড়িতে না চলতে পারেন, আমার বাপ মা আর আমার বোনের কোনো কাজ আপনি না করতে পারেন, তাহলে সোজা এই বাসা থেকে বের হয়ে যাবেন।
বৌমা, তুমি ভুলে যাও না, এক কথা বারবার বলতেছো, এটা আমার বাড়ি, এটা তোমার বাড়ি না।
দেখেন বাবা, এটা আপনার বাড়ি না, এটা হচ্ছে আমার স্বামীর বাড়ি। আমি বিয়ে করে এই বাড়িতে আসছি তখন থেকে আমি জানি এটা আমার স্বামীর বাড়ি। আর এই যে আমার স্বামী এত কষ্ট করে বিদেশ থেকে কামাই করে টাকা পাঠায়, ওই টাকা আমি খামাখা কেন আপনার পিছে খরচ করবো? হ্যাঁ, আপনার পিছে খরচ না করে যদি আমি একটা কাজের লোক রাখি তাও তো আমার লাভ আছে।
শোনো বৌমা, একটা কথা বলি, ছেলে কিন্তু আমার, আমি ছেলে কষ্ট করে লেখাপড়া শিখাইছি, মানুষ তো মানুষ করছি, আমি প্রবাস পাঠাইছি, আমার ছেলেকে আমি বিদেশ পাঠাইছি, টাকা পয়সা আমার জন্য কামাই করে।
ও আচ্ছা, তাহলে আমি কি করি আপনার ছেলের না? আপনার ছেলে যখন বিয়ে করাইছেন আপনার ছেলে,
এটাই আমার অপরাধ হয়েছে যে তোমার মতো একটা মেয়েকে আমার ছেলের বউ বানিয়ে আনানো।
দেখেন বাবা, আপনি কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে ফেলতেছেন। আপনি বাধ্য করে না আমারে আপনার গায়ে হাত তুলতে।
যান এখন গিয়ে আপনি আপনার কাজকর্মগুলো করেন, এই যে ওয়াশরুমে যে কাপড় চোপড় গুলো রেখে আসছেন না, ওগুলো এখন ধুয়ে দিবেন। যান
জানতো?
যান না কে বুইরা যাইতেও চায় না। দেখছো সাপু, খাইতে খাইতে শরীরে কি পরিমাণের চর্বি জমে গেছে, ওই জন্যই তো কাজ করতে চায় না। এখন থেকে শোন, এই তিন বেলার খাবার না এক বেলা দিবি, একাই ঠিক হয়ে যাবে।
দেখছো বুড়ি বেরিয়ে গেছে কেমনে।
হ্যাঁ তোমরা ঠিকই বলছো, ওনারা না তিন বেলা খাবার দেওয়ার দরকার নেই, ওনারা এক বেলায় খাবার দেওয়া দরকার। এখন থেকে এরকমই করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি, চলো ভিতরে যাই।
আচ্ছা, আমার মাইয়ের জীবনটা তেনা তেনা বানাই হেলাইছো, আজকে তোর শেষ দিন। তোরে যে কেমনে কি করা লাগে হ্যাঁ আমার ভালো করে বোঝা আছে।
মা, কাজটা কি আমরা ঠিক করতেছি?
আরে চিন্তা করিস না, তুই আয়,
তারপর আমার না ভয় লাগতেছে অনেক।
কোনো ভয় নাই, আমি আছি না মা, তোর কোনো টেনশন নাই মা, আমি আছি।
ভয়ের কিছু নাই, আয়।
আচ্ছা ঠিক আছে চলো।
আয়।
এ আও, বা পা ধরো তুমি, এই
তোর খেলা শেষ, আজকে তোর শেষ দিন।
ধরো পা ধরো, এই ধরো ধরো।
এই তোমরা কি আসলে কাজটা ঠিক করতেছো?
চুপ, কোনো কথা কবি না, কোনো কথা কবি না, চুপ। ধর।
কি ব্যাপার, গেট খোলা কেন? মানুষজন তো দেখতেছি না, সবাই কি ভিতরে রুমে নাকি? গেট খোলা।
শয়তানের বাচ্চা।
তোমরা এগুলো কি করতেছো? আমার অনেক ভয় লাগতেছে, যদি কেউ আইসা করে।
সাবিনা,
বাবা,
সাবিনা কি করতেছো এগুলা? সবাই মিলে আমার বাবাকে মারার প্ল্যান করতেছো না?
তুমি তো তুমি এখানে তো তুমি না
আমি কি আমি কি বাবা?
তুমি বসো, আমি দেখতেছি।
তুই আইসিস না তোমার তো
আমার বাড়িতে বৈশা আমার টাকা খাইয়া সবাই মিলে আমার বাবার মারার প্ল্যান করতেছো?
দেখো তুমি যেমনটা ভাবতেছো তেমন কোনো কিছু না।
কি ভাবতেছি? এই আমি চোখে কি দেখছি? আমি আমি চোখে কি আন্দা দেখছি?
আচ্ছা শোনো না, আমার না ভুল হয়ে গেছে, আমি আমার ভুলটা বুঝতে পারছি। এই যে আমার মা, আমার মা আর আমার বাবা, আমি তাদের পাল্লায় পড়ে এরকম একটা ভুল কাজ করে ফেলছি।
খারাপ তোকে বাবা পরে দেখতেছি, আমি আমার বাবার একে দেখি। বাবা
বাবা তুই আইসিস রে বাবা, তুই না আইলে বাবার বাইরে বানাইতে রে বাবা।
কি হয়েছিল বাবা বলো তো?
তুই প্রবাসে যাওয়ার পরে এই তোর স্ত্রী আমার এবারে চাকর বানাই ফেলাইছে রে বাবা। ঘরের সব কাম কাজ করায়, ঘর মশায়, পাকটা করায়, ওয়াশরুম আমার দিয়ে দেওয়ায়, দুইটা কাজের লোক আছিল, এরও বিদায় করে দিছে। এই যে তোর শ্বশুর, তোর শাশুড়ি আজকে দীর্ঘ পনেরো দিন হয়েছে আইসে। পনেরো দিন আসার পরে তোর শ্বশুর আমার দিয়ে সিগারেট আনায়। এই যে তোর শালি, ছোট শালি, ও গোসল করছে ওয়াশরুমে, ওর জামা কাপড় ধুয়েছে আমার দিতে বলে, আমি এগুলো করি না দেখা
বাবা তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, তোমার আর কিছু বলা লাগবো না।
মারতে চাইছে।
আমার যা বোঝার আমি তা বুঝে গেছি। এই আমার বাপে কি এবারে চাকর? এই আমার বাপে কি এবারে চাকর? আমি কত কষ্ট করে বিদেশ বইয়া টাকা পয়সা পাঠাই তোদের কারণে, যাতে আমার বাবা ভালো থাকে, তুই ভালো থাকিস। আর সেখানে তোর কি করছস? আমার বাবাকে মারার প্ল্যান করছস। এই দজ্জাল মাইয়া,
বাবা এটা সম্পূর্ণ মিশা কথা।
মিশা কথা। এই আমি যেটা দেখছি মিশা, শ্বশুর এটা ভুলে দেবো।
শোনো না, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার ক্ষমা করে দাও। তুমি চাইলে আমার বাপ মা আমি কারোর সাথে সম্পর্ক রাখবো না, তুমি আমার ক্ষমা করে দাও না।
এই ভুল, এটা ভুল, এটা ভুল ছিল। তোর নিয়ে আমি আর সংসার করবো না, তোর মতো মেয়ে নিয়ে আমি কোনদিন আর এই সংসার করবো না। তুই তোর ফ্যামিলি নিয়ে আমার বাবা বাইরা, আমার বাড়ির থেকে বাইরা, এই বাইরা। যেমন মা তেমন বাপ তেমন মেয়ে, এক একটার অবস্থা কি। যা বাইরা, আমার বাড়ির থেকে বাইরা। আর কি শুনবো? আমার চোখে যা দেখছি এরপর আর কোনো কথা নাই তোর। বাইরা, বাইরা আমার থেকে, বাইরে তো বাইরে, তোর তালাক দিমু এবং তোর প্রত্যেকটা মামলা করবো। বাইরা যা।
বাবা চল।
কত বড় সাহস, আমার বাড়িতে বসে আমার টাকায় আর আমার বাবা মারা প্ল্যান করে। বাবা।
ঠিক সময় আসিস বাবা, নাহলে তোর বাবারে পাইতি না।